গত ক্লাসে আমরা Chapter 4 De Moivre's উপপাদ্য চ্যাপ্টারটির একটি প্রমাণ করেছিলাম। প্রমাণটি হলো De Moivre's উপপাদ্য। আজকে আমরা এই চ্যাপ্টারে কিছু ম্যাথ দেখব। এইখানে প্রথম ম্যাথটি হলো উদাহরণ 3, এটি আমরা করার ট্রাই করব। ম্যাথগুলো করার জন্য আমাদের কিছু সূত্র জানতে হবে। আমরা পড়েছিলাম De Moivre's উপপাদ্যটি হলো cos theta plus I sin theta whole to the power n equal to cos n theta plus I sin n theta। আমাদের আরও কিছু ত্রিকোণমিতির সূত্র জানতে হবে। ত্রিকোণমিতির সূত্রগুলো হলো 1 plus cos 2a equal to 2 cos square a। আরেকটি সূত্র হলো 1 minus cos 2a equal to 2 sin a 2 sin square a। আরেকটি সূত্র sin 2a equal to 2 sin a into cos a। চলো এখন আমরা ম্যাথটি করি। এক্সাম্পল 3-এ বলা হয়েছে দেখাও যে 1 plus cos theta plus I sin theta whole to the power n plus 1 plus cos theta minus I sin theta whole to the power n equal to 2 2 to the power 1 n plus 1 into cos n theta by 2 into cos theta by 2 whole to the power n। এখন এটি আমরা প্রমাণ করব। Left hand side 1 plus cos theta plus I sin theta whole to the power n plus I sin cos theta minus I sin theta whole to the power n। এখানে আমরা দেখো ত্রিকোণমিতির যে দুইটা সূত্র পড়েছি, 1 plus cos 2a equal to 2 cos square a। তাহলে এইখানে দেখো 1 প্লাস cos theta আছে, তাহলে এখানে তো আমাদের এই সূত্রটা পড়তেছে। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি 2, এখানে আছে 2a, এখানে আছে থিটা, তাহলে কি হবে 2 cos square theta by 2।
2 cos square theta by 2 plus I, এখানে আছে সাইন থিটা, আমরা সাইন টু এর একটা সূত্র পড়েছি, sine 2 A equal to 2 sine A into cos A। এখানে টু এর জায়গায় আছে থিটা, তাহলে থিটা যদি হয় তাহলে আমরা টু আনবো কিভাবে? এখানে থিটা বাই টু সূত্র হবে, তাহলে হবে 2 sine theta by 2 into cos theta by 2 whole to the power n plus, আবার এখানে হচ্ছে ওয়ান প্লাস কস থিটা আগের মতো 2 cos square theta by 2 minus I, এখানে সাইন থিটা আছে তাহলে হবে যে 2 sine theta by 2 into cos theta by 2 whole to the power n। ঠিক আছে, এখন আমরা দেখো উভয় পক্ষে কি, দেখো এখানে কি কমন আছে, এখানে কি কমন আছে, এখানে দেখো 2 cos square theta by 2, 2 common আছে, এই যে 2 কমন, সরি এখানে একটা 2 হবে, 2 কমন আছে, এখানে cos theta by 2 common আছে, তাহলে 2 cos theta by 2 যদি কমন নেই তাহলে কি থাকে cos theta by 2 plus I sin theta by 2 whole to the power n plus, এখান থেকেও 2 cos theta by 2 common আসে, তাহলে কি থাকে cos theta by 2 minus I sin theta by 2 whole to the power n। এখন দেখো দুইটার মাঝে কিন্তু 2 cos theta by 2 আছে, তাহলে আমরা একটু সবটা থেকে কমন নিতে পারি। তাহলে কি হবে, 2টা যদি n whole to the power n এর বাইরে চলে আসে তাহলে 2 to the power n cos n theta by 2 হবে, আর সবটা থেকে আমরা কমন নিছি, তাহলে সবটাকে একসাথে লিখতে হবে এক ব্র্যাকেটের ভিতরে cos theta by 2 plus I sin theta by 2 whole to the power n plus cos theta by 2 minus I sin theta by 2 whole to the power n। এটা কমন নেওয়ার জন্য এই দুইটা এক ব্র্যাকেটের ভিতরে চলে এসেছে। এখন আমরা ডি ময়ভরের সূত্রটি ইউজ করব, তাহলে হয় cos to the power theta by 2 n। তাহলে হচ্ছে সূত্রটি বানালে, সূত্রটি আমরা দেখছি cos theta plus I sin theta whole to the power n equal to cos n theta plus I sin n theta। এখানে আছে cos theta by 2 sin theta by 2 whole to the power n, তাহলে nটা ভিতরে চলে আসবে, তাহলে হবে cos n theta by 2 plus I sin n theta by 2 plus, এখানে ব্র্যাকেট উঠে যাবে কারণ প্লাসের সাথে তো আর কোনো যোগ বিয়োগ হবে না, সেজন্য ব্র্যাকেটটা তুলে দিলে হবে cos n theta by 2 minus I sin n theta by 2। এখানে ডি ময়ভরের উপপাদ্যটি সূত্রটি পড়েছে। তাহলে দেখো এখানে plus sine theta by 2 minus sine theta by 2 দুইটা কাটা, তাহলে থাকে কি 2 n cos to the power n theta by 2 into এখানে দুইটা, তাহলে হচ্ছে cos 2 cos n theta by 2। এখানে দেখো 2 এর পাওয়ার n, 2 এর পাওয়ার হচ্ছে 1, তাহলে আমরা জানি পাওয়ার পাওয়ার যে বৃত্তি এক হলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে হবে কি 2 n plus 1, 2 n plus 1, আর এখানে cos theta by 2 whole to the power n into cos n theta by 2। আমাদের রাইট হ্যান্ড সাইডে কি বলছে দেখো, 2 n plus 1 cos n theta by 2 cos theta by 2 whole to the power n। দেখো এটাই চলে আসছে কিন্তু 2 n plus 1 cos n theta by 2 cos theta by 2 whole to the power n সমান সমান right hand side proved showed.